হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রুমানা, রুমানার সংসার চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি নিয়ে এসেছি খুব সহজ, একেবারে ঝটপট তৈরি করা যায় এমন একটা দারুণ রেসিপি, ঢেঁড়স ভাজি। বন্ধুরা, আমাদের অনেকের বাসায় ঢেঁড়স থাকলেও ঠিকমতো রান্না করতে পারি না, কিংবা ভাবি যে অনেক সময় লাগবে, কিন্তু না, আজকের এই রেসিপিতে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র কয়েকটি উপকরণে অল্প সময়ে তেল মশলার ঝামেলা ছাড়াই ঢেঁড়স ভাজি তৈরি করা যায়। এই রেসিপিটি একদম নতুন রাঁধুনিদের জন্য পারফেক্ট, যারা রান্নায় একদম নতুন কিংবা অফিস থেকে এসে ঝটপট কিছু বানাতে চান। তাই বন্ধুদের প্রতি অনুরোধ, দয়া করে ভিডিওটি স্কিপ না করে একটা লাইক দিয়ে মন দিয়ে পুরো ভিডিওটি দেখেন। রান্নার প্রতিটি ধাপ আমি খুব সহজ ভাষায় বুঝিয়ে দেব, যেন আপনাদের বাড়িতে ট্রাই করতে পারেন এবং পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। চলেন বন্ধুরা, আর দেরি না করে শুরু করি আজকের মজাদার এবং স্বাস্থ্যকর ঢেঁড়স ভাজির রেসিপি, এই অসাধারণ স্বাদের ঢেঁড়স ভাজি। বন্ধুরা, আমি ঢেঁড়সগুলো সুন্দর করে কেটে ধুয়ে একটা ঝাড়নির মধ্যে উঠে রেখেছি, যেন ঢেঁড়সের পানিগুলো সব পড়ে যায়, কারণ ঢেঁড়সের মধ্যে পানি থাকলে সেটা সুন্দর ভাজি হবে না, এজন্যই। বন্ধুরা, আমি ছানিতে ওঠা ঢেঁড়সগুলোতে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর দেখেন বন্ধুরা, আমি কিভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কারণ মাঝখান দিয়ে কেটে নিয়েছি এজন্যই যেন সব মশলা ঢেঁড়সের ভিতরে ঢুকে যায় আর ঢেঁড়সের স্বাদটাও বেড়ে যায়। বন্ধুরা, আপনারা অবশ্যই ঢেঁড়সগুলো মাঝখান দিয়ে ফেটিয়ে নেবেন, কারণ মাঝখান দিয়ে ফেটিয়ে নিলে ঢেঁড়সের যে মশলার স্বাদটা সম্পূর্ণ চলে যাবে ঢেঁড়সের ভিতরে। দেখেন বন্ধুরা, আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। সামান্যই হলুদ দিচ্ছি, কারণ ঢেঁড়সের মধ্যে বেশি হলুদ খাওয়া ঠিক না। এখন আমি সম্পূর্ণ উপকরণ সুন্দর করে মেখে নিচ্ছি। লবণ হলুদগুলো সুন্দর করে মেখে নিচ্ছি ঢেঁড়সের মধ্যে। বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। দেখেন বন্ধুরা, আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম ঢেঁড়স ভাজির জন্য। এখন আমি ঢেঁড়সগুলো ছেড়ে দিলাম তেলের মধ্যে, যেন সুন্দর করে ভাজি হয়ে যায়।
একটু নেড়ে চেড়ে দিবেন, একটু পরপর একটু একটু করে নেড়ে চেড়ে দিবেন যেন ঢেঁড়সগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যায় আর ভাজি হয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা সবসময় মনে রাখবেন, ঢেঁড়স ভাজি করার সময় একদম ঢাকনা দিবেন না। ঢাকনা দিলে ঢেঁড়সের পানিটা আর চুষে নিবে না, এজন্য ঢাকনা ছাড়াই ঢেঁড়সটা ভাজি করে নেবেন। বন্ধুরা, সকাল সকাল খুব বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যে আমি রান্নাঘরে রান্না করতেছি। দেখেন বন্ধুরা কি সুন্দর বৃষ্টি, আর এর মধ্যে যদি গরম ভাতের সঙ্গে ঢেঁড়স ভাজি হয় তাহলে আর কিছু লাগে বলেন? আর কিচ্ছু লাগে না। আমরা গ্রামের মানুষ বন্ধুরা, বৃষ্টিও উপভোগ করি, রান্নাও করি। বন্ধুরা, বর্ষাকালে আমার রান্নাঘরে রান্না করতে আমার হেব্বি লাগে, কারণ এই বৃষ্টিও উপভোগ করি, রান্নাও করি। এই ঝুমঝুম বৃষ্টির মধ্যে এই ঢেঁড়স ভাজি, দেখেন বন্ধুরা ঢেঁড়সগুলো কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। একটু পরপর ঢেঁড়সগুলো নেড়ে চেড়ে দিব। বন্ধুরা, আমার ঢেঁড়সগুলো অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, মরিচ ও রসুন কুচি। পেঁয়াজ, মরিচ, রসুন কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখবেন যে আমার ঢেঁড়স ভাজিটি কমপ্লিট হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা, খুব সামান্য উপকরণ দিয়ে অসাধারণ একটি রেসিপি তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই গরম ভাতের সঙ্গে ট্রাই করবেন এই ঢেঁড়স ভাজিটি, তাহলে বুঝতে পারবেন কতটা টেস্ট হয়, কতটা মজার হয়। মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যাবে আমার এই ঢেঁড়স ভাজিটি। বন্ধুরা, আমি পেঁয়াজ, মরিচ, রসুনটা দেওয়ার পর এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আর দেখেন বন্ধুরা, আমার ঢেঁড়স ভাজিটি একদম কমপ্লিট। তাই আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
বন্ধুরা, আমি এটা ঝাড়নির সাহায্যে তুলতেছি, কারণ অতিরিক্ত তেলটা যেন আমার ঢেঁড়স ভাজির সঙ্গে না আসে। কারণ ঢেঁড়সটা যেহেতু আমি তেলের মধ্যে ভাজি করেছি, তাই একটু তেলটা বেশি দিয়েছিলাম। তাই আমি একটা ঝাড়নির সাহায্যে তুলে নিচ্ছি যেন তেলটা না চলে আসে। বন্ধুরা, আপনারা আমার মতো ঝটপট এই রেসিপিটি তৈরি করতে পারবেন বাসায়, অবশ্যই গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমার পরবর্তী ভিডিও দেখার জন্য রুমানার সংসারের সঙ্গেই থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে চলে যায়। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও রুমানার সংসারে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে।